শান্ত, আমরা যেমনটি দেখলাম যে লোকে লোকারণ্য, মানে প্রচুর নেতাকর্মীদের সমাগম ঠিক এই এলাকা ঘিরেই। আপনি কি অবস্থা দেখছেন, একটু বিস্তারিত করে আমাদের এই এলাকার আপডেট জানান।
বৃষ্টি, এই যে জনস্রোত, সেই জনস্রোত কিন্তু তাদের যে প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য এবং তাকে এক নজর দেখার যে একটা আকাঙ্ক্ষা, কেননা দীর্ঘ অনেক বছর ধরে নেত্রী অন্তরীণ ছিলেন, তাকে মামলায় আটক রাখা হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল, একই সাথে তার চিকিৎসার যেই প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তার অভাব তারা কিন্তু বারবার বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল। সবশেষ এই পাঁচই আগস্ট যে পট পরিবর্তন, রাজনৈতিক পট পরিবর্তনের পরে তার যেই মুক্তি হওয়া এবং তার বিদেশে চিকিৎসার পথ সুগম হওয়ার পরে কিন্তু জানুয়ারি মাসে তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যান এবং দীর্ঘ চার মাস তার চিকিৎসা চলেছে। এই দীর্ঘ সময় ধরে তাদের প্রিয় নেত্রীকে চোখের সামনে না দেখার যে একটা আকাঙ্ক্ষা অথবা যে অভাববোধ, সেই অভাববোধ যেন আজকে একদম নিংড়ে ভালোবাসা জানানোর একটি ক্ষণ সৃষ্টি করেছে। এবং বিএনপির যত নেতাকর্মী রয়েছেন, ঢাকা শুধু নয়, ঢাকার বাইরেরও যত অঙ্গ সংগঠন রয়েছে, বলতে গেলে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখন এই বিমানবন্দর থেকে গুলশানের যে সড়ক, সেই সড়কের দুই পাশে অবস্থান গ্রহণ করেছেন। এবং সকাল থেকেই আমরা দেখছিলাম যে দলে দলে স্লোগানে স্লোগানে জাতীয় পতাকা এবং বিএনপির যেই দলীয় পতাকা, সেই পতাকা হাতে নিয়ে তারা কিন্তু মিছিল করেছেন, উৎসব করেছেন, স্লোগান তুলেছেন। এবং বলতে হবে যে যে কয়জনের সাথে কথা হয়েছে তারা কিন্তু বলছিলেন যে তাদের যেই আকাঙ্ক্ষা, তাদের যেই অপেক্ষা, সেই অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে এবং কাতারের যেই রয়্যাল বিমানটি এসে নামবে, নামার সাথে সাথেই তারা কিন্তু নেত্রীকে স্বাগত জানানোর জন্য অধীর অপেক্ষায় রয়েছেন। তখন তাদের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু বলতে হবে যে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং নেতাকর্মীদের মধ্যে অনেকটা এমন যেন নেত্রী অনেক দিন পর দেশ থেকে এসছেন, বিদেশ থেকে দেশে এসছেন, দেশে ফেরার যে প্রাক্কাল, সেখানে তারা কিন্তু প্রত্যেকটি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দলে দলে এসে যুক্ত হয়েছেন। এবং যেহেতু প্রথম থেকেই বলে রাখা আছে যে নেতাকর্মীরা ফুটপাতে অবস্থান করবেন, এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ এসে এখানে কিন্তু অবস্থান এখন পর্যন্ত নিয়ে আছেন। এবং নুসরাত বৃষ্টির কাছে বলতে চাই যে এই অপেক্ষা কিন্তু চলবে যতক্ষণ পর্যন্ত নেত্রী দেশে না আসেন এবং যতক্ষণ পর্যন্ত তারা নেত্রীকে সামনাসামনি না দেখতে পান।
হ্যাঁ, নিশ্চয়ই তাই।
নুসরাত।
এবং আমরা যতদূর জানি যে খুব সম্ভবত যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই সাড়ে দশটা বেজে যাবে ঘড়ির কাঁটায়, এতক্ষণে বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করবার কথা, যদিও আমাদের সহকর্মীরা আরো বিস্তারিত জানতে পারবেন।